প্রায় ১১ জন আলেমকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, এমনকি গালিগালাজ পর্যন্ত করেছে। হক্কানি আলেম ওলামাদেরকে যদি কেউ গালিগালাজ করে তাদের বউ তালাক হয়ে যায়। মন্তব্যগুলো শুনুন, আলেম ওলামাদের হক্কানি আলেমদের মন্তব্য শুনুন। এনায়েতুল্লাহ আব্বাসীর শাগরেদ কি বলছে এবং তার বউ যে তালাক হয়ে যাবে আলেম ওলামারা বলেছেন।
তুই এনায়েতুল্লাহ আব্বাসী ছত্র ছায় থাকোস আর তুই ডাক্তার ইউনূসের ছত্র শাখায় থাকোস, যদি কমসে কম তুই আমার সামনে কোনোদিন পড়স তোর গালে।
এগুলো ফতোয়া দিয়ে সমাধান হবে না। দুই কানে দুইটা লাগায় দেন, আস্তে করে মানুষের মতো মানুষ হয়ে যাবে। আর কোনো আলেমের সামনে বেয়াদবিও জবান থেকে বের হবে না।
জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাহেবকে নিয়ে যে আজে বাজে গালমন্দ করেছে, যে করছে সে হয়ে গেছে বেঈমান, তার বউ হয়ে গেছে তালাক।
এনায়েতুল্লাহ আব্বাসীর শাগরেদ প্রায় ১১ জন আলেমকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আর তার প্রশ্নের উত্তর দিতে না পারলে কি করবে সে? ১১ জন আলেমকে এরকমভাবে সে হুমকি পর্যন্ত দিয়েছে।
রেজাউল করিম আবরার, ফয়জুল করিম চরমোনাই, আলী হাসান উসামা, মুস্তাকুন নবী, হাসান জামিল, শামসুদ্দোহা আশরাফি, নুরুল ইসলাম অলিপুরি, মিজানুর রহমান সাইদ, মুফতি দেলোয়ার এবং মুফতি আব্দুল মালেক। উল্লেখযোগ্য এসব ঠাকুর ও বিচিদের উদ্দেশ্যে আমার প্রশ্নগুলো থাকবে। থাপড়ায় কানমান ফাড়াইলামু, থাপড়ায় কানমান ফাড়াইলামু। কোরআন সুন্নাহ থেকে
সম্মানিত দর্শক, এই যে আলেমদের ব্যাপারে মন্তব্য করা হচ্ছে, কিছুদিন পূর্বেই আপনারা দেখতে পেয়েছেন জাতীয় মসজিদের খতিব, বাইতুল মুকাররমের খতিব, শীর্ষ স্থানীয় আলেম যাকে বলা হয়, সমস্ত আলেমগণ যাকে মাথার তাজ মনে করে, ওই আব্দুল মালেক সাহেবকে নিয়েও সে কটূক্তি করেছে, খারাপ মন্তব্য করেছে। এখন আবার হক্কানি দেওবন্দি আলেমদেরকে সে বিচি এবং ঠাকুর বলেছে, এগুলো বলে সম্বোধন করেছে এবং সে বলছে যে মাহফিল জায়েজ এবং মিলাদুন্নবী পালন করা বেদাত, তোমরা ওয়াজ মাহফিল করে টাকা পয়সা নেও এটা জায়েজ এবং মিলাদ হয়ে যায় বেদাত, এই সমস্ত আরো অনেক সেরকমভাবে মন্তব্যগুলো করেছে এবং তাকে কোরআন ও হাদিস থেকে দলিল দেওয়ার জন্য সে বলছে। আর যদি দলিল দিতে না পারো তাহলে শুনুন তো সে কি বলে।
থাপড়ায় কানমান ফাড়াইলামু, থাপড়ায় কানমান ফাড়াইলামু। কোরআন সুন্নাহ থেকে দলিল দিতে হবে।
আরে ভাই, তুমি কে? বাংলাদেশের শীর্ষ স্থানীয় আলেমদেরকে তুমি প্রশ্ন ছুড়ে দিয়েছো, তাও আবার ১০ থেকে ১১ জন আলেমের নাম তুমি বলেছো। চরমোনাই পীর সাহেবের নাম তুমি ভদ্রতার সাথে বলো নাই, তার নামটাও বলেছো। রেজাউল করিম আবরার ওনার নামটাও তুমি বলেছ। আল্লামা অলিপুরি সাহেবের নাম তুমি বলেছ। মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুম ওনার নাম বলেছ। জাতীয় মসজিদের খতিব, বাইতুল মুকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেবের নাম উল্লেখ করে সে বলছে যে আমার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে তোমরা দিবা। আরে মিয়া, তুমি কে? তোমার কাছে তাদের সঠিক উত্তর দিতে হবে।
হক্কানি আলেমগণ, দেওবন্দি আলেমগণ কখনোই প্রমাণ ছাড়া, কোরআন হাদিস ছাড়া তারা কথা বলে না। কোরআন হাদিসের ভিত্তি করেই তারা কথা বলে। তোমরা জনসংখ্যায় কয়জন আছো আর তারা জনসংখ্যায় কয়জন আছে? আমার কথা এটা না। আমার মূল বক্তব্য হলো, মূল উদ্দেশ্য হলো, তোমরাও আলেম, হক্কানি আলেম, এবং যারা নিজেদেরকে হক্কানি আলেম মনে করে কওমি আলেমগণ, তারাও হক্কানি আলেম। এক আলেম আরেক আলেমকে নিয়ে মন্তব্য কেন করা হবে? অবশ্যই যে মাসুদ বক্স এনায়েতুল্লাহ আব্বাসীর শাগরেদ, যাকে আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়ায়, তার পিছনে কোনো ইন্ধন অবশ্যই আছে। অন্যথায় সে কেন হক্কানি আলেমদেরকে নিয়ে প্রতিবার বারে বারে এইভাবে কুরুচিপূর্ণ এবং বিভিন্নভাবে প্রশ্ন করতেছে এবং ব্যঙ্গচিত্র করতেছে? সেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আলেমদেরকে মায়ের দিবে, থাপ্পড় দিবে, এই হুমকি পর্যন্ত দিতেছে। কি মনে করছেন সে কি একাই এরকম কথাগুলো বলে ফেলতেছে? না না, তার পিছনে অবশ্যই কোনো না কোনো হাত আছে, এই জন্য তার এই সাহস হইতেছে। তুই হক্কানি আলেমদেরকে, তোর দল, তোরই তো দল, তুই যদি একজন সুন্নি আলেম এনায়েতুল্লাহ আব্বাসীর শাগরেদ হয়ে থাকো, তাহলে তো আপনার কওমি আলেমগণ, এটা তো তোরই দিনী ভাই, তোমাদের দিনী ভাই, তো তাদের সম্পর্কে কেন মন্তব্য করো? এই জন্যই তো দেখা গেছে আলেমদের ভিতরে মতভেদ তৈরি হয়। এক আলেম আরেক আলেমকে সালাম দিতে চায় না, একজন আলেম আরেকজন আলেমের বয়ান শুনতে চায় না, ওয়াজ নসিহত শুনতে চায় না। কারণ দেখা গেছে হিংসা কিনা তাদের ভিতরে ভরপুর হয়ে যায়, মনোমালিন্যতা তৈরি হয়ে যায়, একজন আরেকজনের বিরুদ্ধে চলে যায়, মহাব্বত নাই। এই যে একজন আরেকজনকে নিয়ে গীবত করা হয়, এটা যেই লেভেলের লোকই হোক না কেন, সুন্নি হোক, ওহাবি হোক, আপনার কওমি হোক, যেখানকার লোকই হোক, আলেম আলেমকে নিয়ে মন্তব্য করবে কেন? তাদের উপরে অবশ্যই বিপদ আসবে, মানুষের দিল থেকে তাদের মহাব্বত উঠে যাবে, চলে যাবে। তো আমার কথার উদ্দেশ্য হলো একটাই, দিনী ভাই ও বোনেরা, এই যে হক্কানি আলেমদেরকে নিয়ে এইভাবে মন্তব্য করা হয়, বারে বারে কটূক্তি করা হয়, প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, হ্যাঁ, কেন এরকমটা হবে কেন? তার পিছনে যদি কোনো ইন্ধন থাকে, হাত থাকে, অবশ্যই আপনারা বড় বড় বিজ্ঞ আলেমগণ যারা আছেন, আপনারা এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করবেন। বাহাসের মাধ্যমে একত্রিত হয়ে আপনি অবশ্যই আপনারা যারা বড় বিজ্ঞ আলেমগণ আছেন, উভয় পক্ষের আলেম একত্রিত হয়ে আপনারা এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করবেন। দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা এই বিভ্রান্তিমূলক আলোচনাগুলো দেখেন, শোনেন, আমাদের উদ্দেশ্য হলো সত্য কথা তুলে ধরা, সঠিক বিষয়টি তুলে ধরা। কে হক বলতেছে, কে বেহক, আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমরা শুধুমাত্র আপনাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করি, আপনাদের মতামতগুলো আপনারা জানাবেন, আর বিভ্রান্তির মধ্যে আপনারা পড়বেন না। অবশ্যই আপনারা হক্কানি আলেমদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, তাদের কথাগুলো শুনবেন, যেটা হক এটা অবশ্যই মানার চেষ্টা করবেন। আলেমগণ ভুল করবে না, ভুলের ঊর্ধ্বে এরকম কোনো মানুষ নাই। যদি তাদের ভুল হয়, ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে বা আপনি জনসম্মুখে তাদেরকে অপমান করে, তাদেরকে ব্যঙ্গ করে এই মাসুদ বক্সের মতো এইভাবে না করে আপনি বুঝিয়ে দেওয়ার, ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে হেকমত, এটার মধ্যে রহমত, এটার মধ্যে বরকত। তো দিনদার ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকটা মানুষকে দেওবন্দি হক্কানি আলেম ওলামাদেরকে মহাব্বত করে চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।